আসসালামু আলাইকুম। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 24/7/2025 ইং রোজ বৃহস্পতিবার আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে বড় বড় ষাঁড় গরু দেখতেছেন। এই ষাঁড় গরুগুলো কেমন রেটে বিক্রি হইতেছে আপনাদেরকে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করব। হাটের শেষ পর্যন্ত অবশ্য একটু হলেও রেটটা কম থাকে, হাটের শুরুতে যে রেটটা হয় সেক্ষেত্রে হাটের শেষে একটু হলেও কম থাকে।
হাটে তো শেষ। ওইটার সাথে খুঁটি শুধু দৌড়ায়।
এটা বয়স কেমন কি আছে মুরব্বী গরুটার?
চামঠি দাঁত, চামঠি দাঁত, চার দাঁত, চার চার দাঁত।
সামঠি দাঁত, চার দাঁত। কেমন দাম চাইছিলেন গরুটার?
দাম 135।
কত বলতেছে আজকে গ্রাহক?
ভুনগাল আছে 15, আছে 15।
115 বলতেছে।
ও
তাহলে এখনও 20,000 টাকা কম বেশি। হ্যাঁ,
20,000 টাকা কম বেশি।
চার দাঁত বয়স, সর্বশেষ 20 চাইছে না, 20 হলে দিবেন।
লাস্টে 20 চাইছি, 20 হলে
চাহিদা আছে আজকে কীরকম গেল বাজার? কটা মাল আনছিলেন আজকে?
বাজার ছিল গরু হয়েছিল 6টা,
গরু 6টা, কটা বিক্রি হয়েছে?
তাও বেশি।
ও একটা আছে। হ্যাঁ, বড় বাড়ি অবশ্য আমাদের রানীর বন্দর হাটে। সব কি ষাঁড় গরু?
হ্যাঁ, ষাঁড় গরু।
সবগুলো ষাঁড় গরু, সব ষাঁড় গরু দেখতেছেন আমাদের রানীর বন্দর হাটে। এই যে গরুগুলো সর্বশেষ 120 চাওয়া দাম, অল্প কিছু কম বেশি হলে ছাড়বে। আর ভাই এটা কেমন দাম রাখছেন ভাই?
দাম তো আমরা 80, 82, 85 চাচ্ছি।
বয়স কিসে ভাই?
দাঁতে নাই।
বয়স দাঁতে নেই। হ্যাঁ, কত বলে গ্রাহক? 80 82। কত বলতেছে দাম? 80 82 অবশ্য দাম, চাওয়া দাম চলতেছে বেচা বিক্রি। ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে বিভিন্ন ধরনের ষাঁড় গরু, বিভিন্ন মাপের ষাঁড় গরু দেখতেছেন, দরদাম চলতেছে। এই যে কালো গরুটা একটু, ও ভাই এটা কেমন দাম রাখছেন ভাই?
দাম রাখছি 100।
100। কত বলে গ্রাহক? বয়স কত? বয়স কি আগুরা? চাওয়া দাম 100। কি এদের গরু? হ্যাঁ, আচ্ছা, কত বলছে ভাই গ্রাহক?
90।
চাওয়া দাম 191। এবং এদের গরু নাকি? দেখতেছেন 90 91 বলতেছে। আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে বড় কোয়ালিটির ষাঁড় গরু দেখতেছেন আপনারা। সর্বস্তরে গরুগুলো আপনারা কিনতে পারবেন আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে। এখানে যে গরুগুলো দেখতেছেন হয়তো এগুলো মনে হয় বিক্রি হয়ে গেছে, বাঁধানো যেহেতু হয়ে গেছে। কেমন দাম রাখছেন আপনার গরুটার?
আমার কয়েছে 65 66 কয়, 66 কয়।
কত? 66 বলে। আর আপনি কত যাচ্ছেন?
আমি তো 75 টাকা।
বয়স কি আছে গরুটার?
4।
60 দাদা। চাওয়া দাম 66, 75, 74, 60, 65, 66, বিভিন্ন জন বিভিন্ন রেট বলতেছে। দেখবেন, আসবেন, গরু কিনবেন এবং আপনাদের খামারে যে ধরনের গরু আপনি চিন্তা ভাবনা করতেছেন যে সেট করবেন, সে ধরনের গরু আপনি কিনতে পারেন। হাটের অবশ্য শেষ মুহূর্তে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।